Very very good morning everyone, সকলকে আবার স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker in Jobs Update YouTube চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকে যে আপনাদের জন্য একটা চাকরি নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা বের হয়েছে Tripura Judicial Academy থেকে। তো সম্পূর্ণ ভিডিওটা আগে করার আগে আপনাদের কাছে একটু সময় চাবো। দেখুন, আমরা ত্রিপুরা এবং ভারতবর্ষের যে কোনো কম্পিটিটিভ এক্সামের সম্পূর্ণ গাইডবুক সিলেবাস দিয়ে থাকি, আপনাদের জানা আছে, স্ক্রিনে ডিটেলস রয়েছে। তো আপনারা যদি আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে থাকে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে নিতে পারেন। এবং ত্রিপুরা একমাত্র ত্রিপুরা এক্সাম ক্র্যাকার একমাত্র চ্যানেল যে ত্রিপুরার মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনাদেরকে নোটস আপনাদেরকে প্রোভাইড করে। কারণ ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদেরকে কথা দিয়েছিল যে বেকারদের পাশে সবসময় থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো যে নোটিফিকেশনটা সেটা থেকে চলে যাচ্ছি। আজকের নোটিফিকেশনটাতে আলোচনা করছি। দেখুন, Tripura Judicial Academy, হ্যাঁ, নলেজ ফর জাস্টিস, এখান থেকে নরসিংগড়, আগরতলা, ত্রিপুরা। দেখুন রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট, হ্যাঁ দেখো zero one of two thousand twenty four থেকে twenty five for filling up of the post of research associates on contract. মনে রাখবেন, এই যে পোস্টগুলো নেওয়া হবে এগুলো কিন্তু কন্ট্রাক্ট বেসিক্স। হ্যাঁ, application are invited from eligible candidate to fill up to the fill up fill up the following three purely contractual vacancies. অর্থাৎ তিনটা পোস্টের জন্য কিন্তু এখানে পিওরলি কন্ট্রাক্ট কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি যেগুলো। The detail advertisement can be download from the website. তো ডিটেল যে মানে যে ডিটেল যে নোটিফিকেশনটা আছে আপনারা দেখতে চাইলে তাদের এই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিতে পারেন ডাউনলোড করে। ওকে, তো এখানে দেখুন, প্রথম যে পোস্ট রয়েছে এক নম্বর সিরিয়াল নাম্বারে রয়েছে research associate civil law, number of post one, monthly salary রয়েছে সিক্সটি থাউজেন্ড। দুই নম্বর যেটা রয়েছে research associate criminal law post, number of post হচ্ছে একটা, এখানেও same salary sixty thousand. Next তিন নম্বর যে পোস্ট সেটা হচ্ছে রিসার্চ অ্যাসোসিয়েট কনস্টিটিউশনাল ল, এখানেও একটি পোস্ট, সেম স্যালারি কিন্তু সেম সিক্সটি থাউজেন্ড স্যালারি থাকবে। ওকে, তো দেখুন date of publication in T G A website ছয় বারো দুই হাজার চব্বিশ হয়ে গেছে। লাস্ট ডেট অ্যাপ্লিকেশনের হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর, ছাব্বিশ ডিসেম্বর হচ্ছে কিন্তু লাস্ট ডেট। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কারণ এটা একটা হাই লেভেল চাকরি। কোয়ালিফিকেশন দেখুন, post graduate degree in law L L M with a minimum of fifty five marks percent marks from a recognized university college institution লাগবে আপনাদের। Under graduate degree in law L L B with a minimum of fifty five percent marks on a recognized university college, হ্যাঁ ইনস্টিটিউশন, এগুলো লাগবে। এবং proficiency in computer operations and typing skill থাকতে হবে, ঠিক আছে। আর এজ লিমিট হচ্ছে আপনাদের nationality maximum thirty two years, হ্যাঁ, as on the date of advertisement, অর্থাৎ যে ডেট দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশনের জন্য এই ডেটের ভিতর অনুযায়ী হিসাব করে আপনাদের বয়স ম্যাক্সিমাম যদি থার্টি এইটের মধ্যে ভিতরে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। ওকে, আচ্ছা, application shall be submitted in the prescribed format Given in annexure one of the details advertisement. Detailed অ্যাডভার্টাইজমেন্টের সব কিছু দেওয়া থাকবে। To the Director, Tripura Judicial Academy, Narsinghgarh, Agartala, West Tripura, এত এত, ঠিক আছে? By hand registered speed post, অর্থাৎ আপনারা একটা ফর্ম ফিল আপ করে, এটা অনলাইন অ্যাপ্লিকেশন হবে না, এটা ফর্ম ফিল আপটা করে আপনারা চাইলে বাই হ্যান্ড গিয়ে এই অ্যাড্রেসে, তাদের অ্যাড্রেসে জমা দিতে পারেন, অথবা আপনারা স্পিড পোস্টে, হ্যাঁ, আপনারা জমা দিতে পারেন। শুধুমাত্র বাই হ্যান্ড এবং স্পিড পোস্টে আপনারা এগুলো অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে বন্ধুরা? তো এটাই হচ্ছে নোটিফিকেশন। যাদের কোয়ালিফিকেশন ম্যাচ করে আপনারা কিন্তু এটাতে অ্যাপ্লিকেশন করবেন। কন্ট্রাকচুয়াল হলেও কিন্তু এখানে আপনারা যত যতদিন চাকরি করবেন ষাট হাজার টাকা করে বেতন পাবেন। অনেক হাই লেভেলের চাকরি, এটা মিস করবেন না আপনাদের যদি এই ডিগ্রিগুলো থেকে থাকে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা যারা চ্যানেল আমার নতুন দর্শক আছেন, ভিডিও আজকে প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলগুলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।